নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি সুজি আলুর পরোটা। রাতের ডিনারে খুব সহজেই বানিয়ে নিন এই সুজি আলুর পরোটা, একবার খেলে বারবার খাবেন। এখানে আমি দুটো বড় আলু ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিচে একটা মিক্সি জার, তাতে আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব দেড় বাটি সুজি, পঞ্চাশ গ্রামের মতন সুজি আমি নিয়েছি। আর দিয়ে দেবো এই বাটিরই দেড় বাটি জল। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন। একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এবার একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। পেস্টটা একদম মিহি পেস্ট হবে। ছোট ছোট দু একটা আলুর টুকরো থাকলে সেগুলোকে আবার পেস্ট করে নিতে হবে, না হলে বেছে নিতে হবে। দেখুন আমি বেছে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম হলুদ গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে তাই জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, পাঁচ ফোড়ন মৌরি, ধনে আর জিরে। এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। মশলা দিয়ে সুন্দর গন্ধ যখন ছেড়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার নিয়ে নেবো একটা মিক্সি জার, তার মধ্যে এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিলাম। এই গুঁড়ো মশলাটাই এখানে দু চামচের মতন দিয়ে দিলাম। এই মশলাটা বানিয়ে রাখতে পারেন, যে কোনো সবজি, যে কোনো তরকারি বা আচারেও এই মশলাটা দিতে পারেন। দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেব দু চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম হিং। হিঙের স্মেলটা খুব ভালো লাগে, তাই জন্য একটু অল্প পরিমাণে হিং দিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে একটুও কোথাও ডেলা না থাকে। মিশিয়ে নিলাম। এবার এক বাটি ময়দা দিলাম, দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দাটাকে খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মেখে নিতে হবে। একটুও জল দেবেন না, এই এর যে জলীয় ভাবটা আছে এর মধ্যেই মেখে নিতে হবে। দেখুন আমার আরেকটু ময়দা লাগবে, তাই দিয়ে দেবো আরেকটু ময়দা। ময়দাটাকে দিয়ে এবার ভালো করে ডলে নেব।
খুব ভালোভাবে নরম করে মেখে নিতে হবে। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এই রকম একটা ডো বানিয়ে নেবেন। দেখুন, এবার ডোটাকে খুব ভালোভাবে ডলে নিলাম। নিয়ে এবার এই ডোটা থেকে আপনার ইচ্ছা মতো লেচি কেটে নেবেন। রুটি করলে বা পরোটা করলে রুটির থেকে বড় একটু লেচি কেটে নেবেন, মোটা মোটা হলে খেতে ভালো লাগে। এই যে আমি পরোটা করব, তাই পরোটার মতন বড় বড় একটু লেচি কেটে নিলাম। এইভাবে লেচি কেটে নেব। এবার অল্প একটু গুঁড়ো নিয়ে রুটির মতন বা পরোটার মতন বেলে নিন। আমি এখানে রুটির মতনই বেলে নিলাম। এইভাবেই আমি সবগুলো বেলে নেব। আপনারা রুটির মতন বেলে রুটির মতন বেলবেন, আর পরোটার মতন বেলে পরোটার মতন বেলে নেবেন। এবার ওভেনে বসিয়ে দেবো একটা ফ্রাইং প্যান। এবার একটা পরোটা দিয়ে একটু উল্টে পাল্টে প্রথমে ভেজে নিতে হবে। এবার অল্প অল্প সাদা তেল ছড়িয়ে পরোটার মতন ভেজে তুলে নিন। খুব সুন্দর ফুলে ওঠে, দেখতেও খুব ভালো হয়। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। হালকা ব্রাউন কালার হয়ে গেলে বেশ একটু লাল লাল হলে ভেজে তুলে নিন। এই পরোটা খেতে সাধারণত কিছুই লাগে না। আপনারা ইচ্ছা করলে যে কোনো আচারের সাথে, যে কোনো গ্রেভি বা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।